Hare Hare Dwarkadheesh Hare.
মরণব্রতের যে রাজভবনে অনুজ বধূ কুন্তি আর প্রিয় পাণ্ডুপুত্ররা ছিল, সেই রাজপ্রাসাদ ভয়ঙ্কর আগুনে জ্বলে পুড়ে খাক হয়ে গেছে। তত কুন্তি আর তার পুত্ররা ভয়ঙ্কর আগুনে পুড়ে গেছে। কুন্তি সহ পাণ্ডবেরা সবাই আগুনে পুড়ে জ্বলে গেছে। তাতশ্রী,
অসম্ভব, এ অসম্ভব, অসম্ভব ধৃতরাষ্ট্র, এ অসম্ভব। এটা এক মুহূর্তের জন্য মেনে নিলেও যে সূর্য আজ থেকে পশ্চিম দিকে উঠবে, যদি এটাও মেনে নি সমুদ্রের জল এবার থেকে মিষ্টি হয়ে যাবে, আমি সব মেনে নেব। কিন্তু এটা কি করে মানব যে মহাবলশালী ভীম, সর্বশ্রেষ্ঠ ধনুর্ধর অর্জুন, যুধিষ্ঠিরের মতো মহারথী নকুল সহদেব আর তাদের তলোয়ারের ধ্বনি একটা সাধারণ অগ্নি গ্রাস করে নিল? না ধৃতরাষ্ট্র, না, এ অসম্ভব। এটা ভাবনায় আনাও তাদের মতো বীর আর তাদের কৌশলকে অপমান করা।
আমি আমার জীবনকে বাজি রাখতে পারি এই সত্যকে বদলানোর জন্যে, কিন্তু দুর্ভাগ্য তো এটাই তাতশ্রী যে এই ঘটনা সত্য।
কি করে মানব আমি? এই ঘটনার কেউ সাক্ষী আছে যে তারা পাণ্ডবদের পুড়তে দেখেছে? এমন কোন প্রমাণ পাওয়া গেছে যে আমার প্রিয় পাণ্ডবরা ওই অগ্নিতে? না ধৃতরাষ্ট্র, না।
তাতশ্রী, সমস্ত প্রমাণ পাওয়ার পরেই আমি আর পুনরায় খবর সংগ্রহ করার পরেই আপনার কাছে আসার সাহস করেছি আমি। রাজপ্রাসাদে ওদের কঙ্কাল পাওয়া গেছে, একজন মহিলা আর পাঁচজন পুরুষের। তাতশ্রী, আমি জানি এই সংবাদে আমাদের সমস্ত মনের বল ভেঙে যাবে। আমি জানি তাতশ্রী। তাতশ্রী, তাতশ্রী, আপনি কোথায় যাচ্ছেন? তাতশ্রী!
কৃষ্ণ, আমার মনে একটা খটকা রয়েছে। এটা জেনেও যে তোমার পিসি আর নেই, তোমার প্রিয় পাণ্ডবেরা আর তাদের মধ্যে সর্বপ্রিয় অর্জুনও নেই, কিন্তু তোমার মুখে তো শোকের কোনো ছায়া নেই। তুমি কি এই দুর্ঘটনায় দুঃখিত নও?
হ্যাঁ পিতা, আমি একটুও দুঃখ পাইনি।
কৃষ্ণ, তুমি এই দুঃখের সময়ও বিন্দুমাত্র বিচলিত না হয়ে এত স্থির কিভাবে থাকতে পারো কৃষ্ণ? একটা কথা মনে করিয়ে দিতে চাই, তোমার নিশ্চয়ই মনে আছে যে তুমি অর্জুনের পিতা ইন্দ্রকে কথা দিয়েছিলে যে তুমি সর্বদা অর্জুনকে রক্ষা করবে। তবে কি কৃষ্ণ নিজের কথা না রাখতে পারারও দুঃখ নেই, নাকি এর পিছনেও কোনো শাস্ত্রের জ্ঞান রয়েছে?
জ্ঞানেই আছি আমি পিতা, শুধু এইটুকুই, যদি কথা না রাখতে পারতাম তাহলে আমিও সব প্রসন্ন ভুলে শোকে ডুবে থাকতাম।
তোমার শপথ ভঙ্গ হয়নি? তুমি কি বলতে চাইছো কৃষ্ণ? তোমার সত্যভঙ্গ হয়নি? সত্যভঙ্গ হয়নি অর্থাৎ ভগিনী কুন্তি আর পাণ্ডবেরা জীবিত আছে।
কি ব্যাপার ভীম, তুমি এত ক্রোধিত কেন?
ক্ষমা করবেন ভ্রাতাশ্রী, কিন্তু আমি আপনার মতো ধৈর্য আর সহনশীলতার পরীক্ষা আর দিতে পারবো না। এত সবকিছু হয়ে যাওয়ার পরেও আপনি আপনার মন আর ইন্দ্রিয়ের ওপর নিয়ন্ত্রণ করতে পারেন, কিন্তু আমার ধৈর্যের বাঁধ এবার ভেঙে যাচ্ছে। আমি ওই দুষ্ট শকুনিকে ওর পাপের শাস্তি দেওয়ার জন্যে উদ্গ্রীব হয়ে রয়েছি।
শান্ত হও অনুজ। এইভাবে নিজের ক্রোধের উপরে নিয়ন্ত্রণ হারানো তোমার মতো শক্তিশালী আর পরাক্রমী যোদ্ধার শোভা পায় না।
কিন্তু ভ্রাতাশ্রী, দশ হাতির শক্তি সম্পন্ন আমার ভ্রাতা ভীমের পক্ষে লক্ষ্যগৃহ থেকে পালিয়ে যাওয়া শোভা দেয় কি?
আমরা পালিয়ে যাইনি অনুজ, আমরা শুধু নীতি বদল করেছি। দুর্যোধনের ষড়যন্ত্র বিফল হওয়াও তার কাছে পরাজয়, আর আমাদের জয়। অর্জুন, কে জানে ভাগ্য আমাদের এই বনে কেন নিয়ে এসেছে। হয়তো ঈশ্বরের এটাই ইচ্ছে যে আমরা আরো সংযমী হই, ভবিষ্যতের ব্যাপারে সঠিক বিচার এবং চিন্তাভাবনা করব, আর তারপরেই আমাদের পরবর্তী পদক্ষেপ নেব।
ভ্রাতাশ্রী, আমরা কি হস্তিনাপুরে আর যাব না?
কেন যাব না? ওই জায়গাটা কি আমাদের না?
কে বলেছে? কে বলেছে ওই হস্তিনাপুর আমাদের? আপনজনেরা কখনো এভাবে দুঃখ দেয় না। হস্তিনাপুরের দ্বার আমাদের জন্য বন্ধ হয়ে গেছে। কে আছে আমাদের ওখানে যার টানে আমরা যাব? মহারাজ মহারানী পুত্র প্রেমে পাগল, আর পিতামহ নিজের প্রতিজ্ঞার সামনে, আর বিদুর মশাই নিজের মর্যাদার সামনে। তাহলে কেন যাব সেই হস্তিনাপুরে, যেখানে এই সময় আমাদের নামে শোকসভা তো হচ্ছে, কিন্তু সভায় বসে থাকা লোকেদের মুখে লুকোনো হাসিটা ঠিক থাকবে। কোথাও যাব না আমরা।
এবার এই বনেই থাকব। আমি চাই না আমার সন্তানদের জন্য ওই রাজ্য, যেখানে প্রতি মুহূর্তে নতুন নতুন লাক্ষাগৃহের ষড়যন্ত্র করা হয়।
মাতাশ্রী, আপনার ইচ্ছে আমাদের কাছে আদেশের মতো। যদি আপনি এই বনে থাকতে চান, তাহলে আমরা সবাই আপনার সাথে থেকে আপনার সেবা করব। কিন্তু একবার আমাদের হস্তিনাপুরে যেতেই হবে। লক্ষ্যগৃহ আমাদের জন্য একটা পরীক্ষা ছিল। যদি আমরা একবার হস্তিনাপুরে গিয়ে ওই কৌরবদের সামনে মাথা তুলে না দাঁড়াতে পারি, তাহলে আমাদের পূর্বপুরুষ শুধু নয়, আমাদের আগামী প্রজন্ম আর ইতিহাসও আমাদের ক্ষমা করবে না। আমাদের এটা দেখাতেই হবে যে আমরা আমাদের মাতার ইচ্ছে সম্মানের জন্য এই বনে থাকতে এসেছি, কারোর ভয়ে নয়।
যুধিষ্ঠিরের সিদ্ধান্ত সঠিক নয় কৃষ্ণ। ওরা হস্তিনাপুরে কেন যাবে না?
কারণ ওনারা জানেন, ওনারা জানেন ভাগ্যের চেয়ে বেশি না কেউ কোনোদিন কিছু পেয়েছে, না কেউ পাবে। পিতা, পাণ্ডবদের এই সময় হস্তিনাপুরে ফিরে আসা দুর্যোধন আর শকুনিকে সতর্কবার্তা দেওয়ার মতো মনে হবে। এক টুকরো আগুন থেকে যুদ্ধের আগুন ছড়িয়ে পড়বে, আর সেই যুদ্ধে রাজধর্ম পালনকারী পিতামহ ভীষ্ম, গুরু দ্রোণাচার্য, গুরু কৃপাচার্য দুর্যোধনের পক্ষে দাঁড়াবেন, আর তাদের তীরের নিশানা পাণ্ডবদের দিকেই থাকবে। আমার পাণ্ডবদের শক্তি নিয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু আপনি বলুন, যুধিষ্ঠির কি এই যুদ্ধের সম্মতি জানাবেন, নাকি ভীমের গদা গুরু দ্রোণাচার্যের উপর আঘাত হানবে, নাকি অর্জুনের তীর পিতামহ ভীষ্মের শরীর ছিন্ন ভিন্ন করতে তার ধনুক থেকে নিক্ষিপ্ত হবে?
না পিতা, না, এখনই এই যুদ্ধ হতে পারে না। কিন্তু ভবিষ্যতে অন্যান্য যুদ্ধের তুলনায় মহান এই যুদ্ধ অবশ্যই ঘটবে।
এই কাপুরুষ, যদি তোমার মধ্যে একটুকু সাহস থাকতো তাহলে তুমি আমার সম্মুখে এসে গদাযুদ্ধ করতে আর বীর গতি প্রাপ্ত হয়ে যেতে। কিন্তু তোমার কাপুরুষতার জন্যই তুমি লক্ষ্যগৃহতে আগুন লাগিয়েছ। কাপুরুষ!
ভীম!
দুর্যোধন, আজ আমি তোমাকে দেখে সত্যিই লজ্জিত হচ্ছি, কারণ বীর যারা তারা সম্মুখে এসে লড়াই করে, পিছন থেকে আঘাত করে না। তুমি তো আজকে মাতা গান্ধারীকেও লজ্জিত করেছ।
অর্জুন!
তুই মহারথী নোস, তুই হলি মহাপাপী।
তুই মহারথী নোস, তুই হলি মহাপাপী।
না, আমি ভীতু নই, দুর্যোধন ভীতু নয়।
ভাগ্নে, ভাগ্নে, এটা কি? এখানে তো কেউ কোথাও নেই, তা সত্ত্বেও তুমি এতটা বিষণ্ণ হয়ে আছো কেন? ভাগ্নে, এখন তো তোমার মুখমণ্ডলে আনন্দ আর উল্লাস থাকবার কথা।
মামাশ্রী, ঘৃণা হচ্ছে নিজের প্রতি, ঘৃণা। ইতিহাস যখন আমার ব্যাপারে কিছু লিখবে তখন এটাই লিখবে যে গান্ধারী পুত্র দুর্যোধন ছল আর কপটতার আশ্রয় নিয়ে পাণ্ডবদের মৃত্যুলোকে পৌঁছে দিয়েছে। এটা কোনো বীর যোদ্ধার কার্য হতে পারে না। না।
না ভাগ্নে, না। মনে রেখো, ইতিহাস সেটাই লিখবে যেটা আমরা তাকে লেখাবো। বরং ইতিহাস তো তোমার প্রশংসা করবে। রক্তের একটা ফোঁটা পর্যন্ত না ঝরিয়েও তুমি এত বড় একটা ক্ষমতার অধিকারী হয়ে গেছো। ভাগ্নে দুর্যোধন, আনন্দ করো, আনন্দ করো ভাগ্নে। তুমি শুধুমাত্র ওই পাণ্ডবদেরই নয়, বরং বিশ্বে যাকে সর্বশ্রেষ্ঠ মনে করা হয় সেই রাজনীতিবিদ দ্বারকাধিপতিকেও পরাস্ত করেছ। এটা কিরকম কথা? ওরা যদি ছলনা করে তাহলে বাহবা পায়, আর আমরা যদি করি তাহলে সেটা পাপ।